দেখো মদিনাতে শুয়ে আছেন রাহমাতাল্লিল আলামিন, মুহাম্মদের নাম জপিলে ইবলিশ হয়ে যায় মুমিন। মুহাম্মদের নাম জপিলে ইবলিশ হয়ে যায় মুমিন। দেখো মদিনাতে শুয়ে আছেন রাহমাতাল্লিল আলামিন, মুহাম্মদের নাম জপিলে ইবলিশ হয়ে যায় মুমিন। সাফায়াত করিবেন নবী বলছেন নিজ জবানে, পাপি তাপি পার করিবেন হাসরের ময়দানে। জপিও নাম রাত্র দিনে, জপিও নাম রাত্র দিনে দুনিয়ার জমিন, মুহাম্মদের নাম জপিলে ইবলিশ হয়ে যায় মুমিন। মুহাম্মদের নাম জপিলে ইবলিশ হয়ে যায় মুমিন। আকাশে বাতাস করে জিকির গেয়ে সদাই গুণগান, সৃষ্টি যত সবাই নত ফানা ফিল্লা সাতাশ মান। সৃষ্টি যত নবীর গোলাম, সৃষ্টি যত নবীর গোলাম, সাক্ষী শুধু মুমিন। মুহাম্মদের নাম জপিলে ইবলিশ হয়ে যায় মুমিন। মুহাম্মদের নাম জপিলে ইবলিশ হয়ে যায় মুমিন। দেখো মদিনাতে শুয়ে আছেন, দেখো মদিনাতে শুয়ে আছেন রাহমাতাল্লিল আলামিন, মুহাম্মদের নাম জপিলে ইবলিশ হয়ে যায় মুমিন। মুহাম্মদের নাম জপিলে ইবলিশ হয়ে যায় মুমিন। মুহাম্মদের নাম জপিলে ইবলিশ হয়ে যায় মুমিন।